সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি vadaima বাহাত্তুরা ইউটিউব থেকে কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য, নানান ধরনের সাক্ষাৎকার, বিভিন্ন ধরনের সাক্ষাৎকার। আমরা এখন আছি ময়মনসিংহ বেগুনবাড়ি সুইচগেটের উপরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চলেন দেখি নিরাধারা কোনো লোক যদি বসে থাকে তাহলে ওনার সাক্ষাৎকার নেব আমরা। হ্যাঁ, ওই তো ওই দেখা যাচ্ছে যে নিরাধারা লোক একটি বসে রয়েছে, দেখি ওনার কাছে সাক্ষাৎকার নেওয়ার আমরা চেষ্টা করি। চলো। এই যে ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি, আপনারা কি?
আমরা আসছি bahattura media থেকে, এই তো নিরাধারা কোনো লোকের সাক্ষাৎকার নেওয়ার জন্য।
ও আচ্ছা,
আপনার কি বাড়ি এখানেই?
জি আমার বাড়ি এখানে।
আপনাকে তিনটি প্রশ্ন করব আমাদের bahattura media থেকে, আপনি সঠিকভাবে প্রশ্নটির উত্তর দেবেন।
আচ্ছা করেন দেখি, তিনটা প্রশ্ন করবেন, করেন।
সর্বপ্রথম একটি প্রশ্ন করব, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ধৈর্যধারী ব্যক্তি কে?
এটা একটা প্রশ্ন করলেন, সারা বিশ্বের ভিতরে সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি কে? আমার জানা মতো সারা বিশ্বের ভিতরে ধৈর্যশীল ব্যক্তি হচ্ছে সানি লিওনের ক্যামেরাম্যান।
কিভাবে কিভাবে?
কিভাবে?
হুম
সানি লিওনের যে ভিডিও, এই ভিডিও যদি যে কোনো ব্যক্তি করত
হুম হুম
তাইলে সানি লিওন মাসে 3 বার গর্ভবতী হইত।
খুব খুব অমায়িক কথা বলেছেন তো।
তার কারণ হচ্ছে সানি লিওনের ক্যামেরাম্যান ধৈর্য আছে বিধায়ী সানি লিওন এখনো টিকে আছে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন।
বলেন,
আচ্ছা, সারা বাংলাদেশে দানশীল ব্যক্তি কে, এটা আমাকে বলেন তো।
সারা বাংলাদেশে সবচেয়ে দানশীল ব্যক্তি কে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে দানশীল ব্যক্তির মধ্যে আমার কাছে একজনই পড়ে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের নায়ক সাকিব খান।
তার মানে?
তার মানে হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র নায়ক সাকিব খানের কাছে আদৌ পর্যন্ত কোনো মাইয়া যাইয়া খালি পেটে ফেরত আসে নাই।
সুরজ ভাই।
জি স্যার।
এ কি প্রশ্ন, কি উত্তর দিল?
আমি
ঠিকই তো বলছে স্যার, ঠিকই তো কইছে।
ঠিক বলছে, তোমার তো ঠিকই হবে।
হ্যাঁ
তুমি এই যে আসবা প্যান্ট পিন্দা আর সে যে লুঙ্গি পিন্দা, এটা তোমার কিন্তু ঠিকই হয়েছে।
স্যার, এই আপনি যেরকম সাংবাদিক, এই আমি মনে করি ওইরকম ক্যামেরাম্যান।
আরে সাংবাদিক না সাংবাদিক, সাংঘাতিক। আর একটি প্রশ্ন আছে।
আরেকটি প্রশ্ন, আচ্ছা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে সবচাইতে নিরহ ব্যক্তিটাকে?
এটা একটা প্রশ্ন করলেন স্যার, এটা তো একটা সহজ প্রশ্ন। সারা বাংলাদেশের সবচেয়ে নিরহ ব্যক্তি আমার সাথে কেউ হইতে পারে না।
কেন?
তার কারণ হচ্ছে এই যে দেখুন বেলা বাজে 3টা, এখন পর্যন্ত আমি নাস্তা খাইছি না, বাইর থেকে একটা ফোনও দিছে না, খুঁজবারও আইছে না।
তিনটা। হুম হুম হুম
তাহলে আমার চেয়ে নিরহ ব্যক্তি কেউ নাই।
হুম
আমার নিজের টেহা দিয়ে লুঙ্গি ফিন্দে রাত করে আমি বিছনা থুয়ে থাকি, সকালবেলা উঠতে দেখি লুঙ্গি যে শহীদ নামাজ পড়ে রয়েছে। আমার কথাই আমার লুঙ্গিই শুনে না, বেটানে কত শুনবো।
ইয়ে কি বলে সুরজ ভাই, ইয়ে shit.
আমার চেয়ে নিরহ ব্যক্তি আর Sir কেউ নাই।
Thank you, thank you.
Thank you.
সঠিক প্রশ্ন, সঠিক প্রশ্ন।
সঠিক প্রশ্ন।
হ্যাঁ sir, একেবারে স্যার
No, it's never possible. কি হচ্ছে না।
Very very thank you.
জানছে আপনারা আমার একটু ফোনে কথা কবার দিন, যান যান।
ও শিট, কার কাছে নিয়ে আসছো? ওই সারা বাংলাদেশে বলে উনার সে ও নিরহ ব্যক্তি নাই, তার বাদে বলে আবার লুঙ্গি ফিনতে সকালবেলা লুঙ্গি খুঁজে পায় না। তো এই লুঙ্গি বলে কটা কথা শোনান সুরজ ভাই।